ফ্রান্স দিচ্ছে লটারি। আজকের এই ভিডিওটি যারা মিস করবে অনেক কিছু মিস করবে। ফ্রান্সের এই সুবর্ণ সুযোগ যদি হাতছাড়া করেন তাহলে আর এই সুযোগ পাবেন না। ফ্রান্স লটারি দিচ্ছে, এখন থেকে যারা বাংলাদেশ থেকে আসতে চান, বিভিন্ন দেশ থেকে আসতে চান, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটি দেখার পর আপনি ফ্রান্সে চলে আসবেন খুব সহজেই, কোনো রকমের দালাল ছাড়াই। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন, শিখতে পারবেন, ফ্রান্সে আসতে পারবেন। তো চলুন শুরু করি। আর অবশ্যই রিকোয়েস্ট করছি, ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত ফ্রান্স লটারি দিচ্ছে, কিভাবে লটারি দিচ্ছে সেটা আমি বলি। এখন লটারির মাধ্যমে আপনি ফ্রান্সে আসতে পারেন। এই প্রক্রিয়াগুলো কোনভাবে কাজ করে, কিভাবে কাজ করে, কোন বিষয়গুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, কি কি ডকুমেন্টস এর প্রয়োজন, এই বিষয়গুলো জানা অনেক ইম্পর্টেন্ট সবার জন্য। কারণ এক একটি ডকুমেন্টস হচ্ছে সোনার হরিণ। এই ডকুমেন্টস গুলো যদি আপনার না থাকে তাহলে আপনি ফ্রান্সে আসতে পারবেন না, বাংলাদেশ থেকে বিশেষ করে আসতে পারবেন না। তো এই ডকুমেন্টস গুলো কি কি আমি বলবো আজকের এই ভিডিওর মধ্যে বলবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি কোন জায়গায় বলবো ডকুমেন্টস এর কথা আপনারা বুঝতে পারবেন না, তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আপনি ফ্রান্সে এখন আসবেন একটি মাধ্যমে, একটি উপায় রয়েছে, লটারি বলা যায়। এই লটারি কি? ফ্রান্সের যে এমবেসি রয়েছে বাংলাদেশে, এটাকে আপনাকে টার্গেট করতে হবে। হ্যাঁ, ঠিক শুনেছেন, বাংলাদেশে যে এমবেসি রয়েছে ফ্রান্স এমবেসি, সেই এমবেসিতে আপনাকে কাজ করতে হবে, সেই এমবেসির সাথে আপনাকে কানেক্ট থাকতে হবে, সেই এমবেসির সব রুলস গুলো আপনাকে ফলো করতে হবে। কি রকম আমি বলছি এখন। প্রথম, আপনি যখন গুগলে গিয়ে সার্চ করবেন ঢাকা ফ্রান্স এমবেসি, তাহলেই এমবেসির ওয়েবসাইট চলে আসবে, সেইখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সেই অপশনের মধ্যে ইম্পর্টেন্ট অপশন হচ্ছে আপনি কোন বিষয়ে ফ্রান্সে আসতে ইচ্ছুক। সেখানে স্টুডেন্ট ভিসা রয়েছে এবং ট্যুরিস্ট ভিসা রয়েছে। এই দুটি বিষয় অবশ্যই আমি বলছি আপনাদের, এই দুটি বিষয় এখানে লেখা থাকবে। এখন আপনার যদি শিক্ষার যোগ্যতায় উচ্চ শিক্ষিত আপনি থাকেন তাহলে আপনি ফ্রান্সের স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারেন, এই আবেদন করতে পারবেন। আর যদি আপনি ট্যুরিস্ট ভিসায় ফ্রান্সে আসতে চান সেটাও করতে পারেন। তাই এই দুটি অপশনের মধ্যে কোনটি আপনি বেছে নেবেন সেটা আপনার ব্যক্তিগত একান্ত মতামত। এবং যখনই আপনি যে কোনো একটা ক্লিক করবেন, যেমন উদাহরণস্বরূপ যদি আপনি স্টুডেন্ট ভিসায় ফ্রান্সে আসতে চান তাহলে আপনি গিয়ে সেখানে ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাকে কোন ডেটে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে একদম খালি সেই জায়গায় আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে এবং আপনাকে অবশ্যই কি কি ডকুমেন্টস, কি কি বিষয় সবকিছু তারা কিন্তু ফর্মের মধ্যে লিখে দিবে।
যখনই আপনি অ্যাপয়েন্টমেন্টে যাবেন তখন আপনার ইন্টারভিউ ডেটটাও বলে দিতে পারে, এই ডেটে ইন্টারভিউ হবে, কি কি প্রশ্ন করবে সেটা আমার জানা নেই। এবং ভিসার ফি অবশ্যই মাস্ট ইম্পর্টেন্ট। ভিসার ফি কত সেটা আমি বলতে পারছি না, আপনারা ফরমের মধ্যে গেলেই দেখতে পারবেন। এবং ইন্টারভিউ যদি আপনি ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে আপনি ফ্রান্সের ভিসা পেয়ে যাবেন, স্টুডেন্ট ভিসা। অবশ্যই করে আমি আবারও বলছি, যদি আপনি একজন শিক্ষিত ব্যক্তি হয়ে থাকেন, আপনার বাংলাদেশের শিক্ষিত বা সার্টিফিকেট উচ্চ শিক্ষিত আপনি একজন মানুষ, তাহলেই আপনি ফ্রান্সে আসবেন। আদারওয়াইজ এই জায়গায় কেউ স্টুডেন্ট ভিসায় আসতে পারে না। ফ্রান্স কিন্তু ইউকের মতো, লন্ডনের মতো কিন্তু নয় যে যে কেউ আইএলটিএস এর মাধ্যমে এসে যাবে, এরকম ফ্রান্স নয়। ফ্রান্সে আসতে হলে অনেক অনেক ইম্পর্টেন্ট শিক্ষিত আপনাকে হতেই হবে, সার্টিফিকেট মাস্ট ইম্পর্টেন্ট। সেকেন্ড হচ্ছে এখন ডকুমেন্টস গুলো কি কি এখন তারা চাইবে। যেমন ডকুমেন্টস প্রথম হচ্ছে আপনার বাংলাদেশের voter ID card must important, আপনি বাংলাদেশের নাগরিক। এবং সেকেন্ড পাসপোর্ট, পাসপোর্ট ছাড়া আপনি তো যেতেই পারবেন না, ভিসার ফি দিতে হবে, আপনাকে পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, আর ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আরো প্রয়োজন রয়েছে, আপনারা সেগুলো দেখতে পারবেন। এখন আসা যাক টুরিস্ট ভিসা। টুরিস্ট ভিসায় ফ্রান্সে আসার সেম প্রসেস, সেম নিয়ম। আপনি আসতে হলে অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন, ইন্টারভিউ প্রয়োজন, এইগুলো প্রায় সেম। তবে সেইখানে একটা বিষয় আপনাকে মানতে হবে, অনেকেই ভাবেন যে ফ্রান্সে স্টুডেন্ট ভিসা এসে কি সেটেল হওয়া যায়। এই বিষয়টা একটু স্পষ্ট করতে চাই। টুরিস্ট ভিসায় ফ্রান্সে আসার পর যে বৈধ হবেন এই গ্যারান্টি আমরা দিচ্ছি না, আমরা জানি না। এখানে টুরিস্ট ভিসা আপনাকে কেন দিচ্ছে, এই টুরিস্ট মানে কি আপনাকে বুঝতে হবে। আপনি ট্রাভেলিং করছেন বা আপনি একটা জায়গায় যাবেন ফ্রান্সের, সেই জায়গায় ফ্রান্সের বিভিন্ন জিনিস রয়েছে, সেগুলো পরিদর্শন করার জন্য আপনি ফ্রান্সে যাচ্ছেন, বিভিন্ন জায়গা দেখার জন্য বা আপনার সময়টা কাটানোর জন্য আপনি তো ফ্রান্সে যাচ্ছেন। আপনাকে তো সেখানে বলা হয়নি যে বৈধ হওয়ার জন্য আপনাকে এই ভিসা তারা দিচ্ছে। তাই আমরা বলতে পারি আপনি বৈধ নাও হতে পারেন ফ্রান্সের টুরিস্ট ভিসায়। আমরা কিন্তু 100% শিওর নয়, অর্থাৎ আমাদের কথার উপর বিশ্বাস করে আপনারা কোনো কাজ করবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন ফ্রান্সে আসার এই নিয়মগুলো রয়েছে। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে একটি কথা বলতে চাই, আমরা ভিডিওর মধ্যে যে সকল ইনফরমেশন দিয়ে থাকি সেইগুলোর উপর ভরসা করে আপনারা কোনো কাজ করবেন না। আমরা যে 100% শিওর তাও নয়, আমরা 5% কি 10% শিওর এটাও কিন্তু বলা যায় না, কারণ এক এক সময় এক এক সিচুয়েশন দাঁড়ায়। তাই আমাদের কথার উপর, আমার কথার উপর বিশ্বাস করে কোনো কাজ করবেন না। আপনার ব্যক্তিগত কাজ আপনি ব্যক্তিগত করবেন, বুঝে শুনে কাজ করবেন, আইনি পরামর্শ নিয়ে কাজ করবেন, এতে আপনার লাভ। আর ভুলভাল আমাদের কথার উপর বিশ্বাস করবেন না যে 100% হয়ে যাবে, আমি বললেই যে এটা 100% হয়ে যাবে, একদম ভুল কথা। আপনার কাজ আপনি রিস্ক নিয়ে করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।